বিশ্বজুড়ে মানুষের তৈরি আশ্চর্য জিনিসের অভাব নেই। কোথাও গেলে চোখে পড়বে বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তি, কোথাও আবার দেখতে পাবেন বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা। কিন্তু এমন একটি দেশ রয়েছে, সেখানে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু প্রাচীর। এর পোশাকি নাম the Great Wall of China বা চীনের প্রাচীর। এটি পৃথিবীর সপ্তাশ্চর্যের মধ্যে অন্যতম। চীনের এই প্রাচীরের প্রধান আকর্ষণ এর কৌশলগত আকার। চলুন আজ তাহলে এই আশ্চর্য সম্পর্কে কিছু মজার কথা জেনে নেই। চীনের প্রাচীর সম্পর্কে কে না জানে? এটি পৃথিবীর সবচাইতে জনবহুল দেশ চীনে অবস্থিত। এই প্রাচীরের দৈর্ঘ্য ছয় হাজার তিনশো কিলোমিটার। মানুষের তৈরি বিশ্বের বৃহত্তম কাঠামোর মধ্যে এটিকে গণনা করা হয়। চীনের এই মহাপ্রাচীর প্রায় দু হাজার তিনশো বছরেরও বেশি পুরনো। এর নির্মাণকাল খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী থেকে ষোলো শতক পর্যন্ত। কথিত আছে এই প্রাচীর এতটাই চওড়া যে তার উপর দিয়ে একসাথে বারো জোড়া ঘোড়া একসাথে চলতে পারে। এটি এমন একটি মানবসৃষ্ট কাঠামো যা নাকি মহাকাশ থেকেও দেখতে পাওয়া যায়। আশ্চর্যের বিষয় হলো, প্রাচীর নির্মাণের সময় পাথরের সঙ্গে ব্যবহার করা হয়েছিল চালের গুঁড়া। এ কারণেই প্রাচীরটি নাকি এতটাই শক্ত যে তা ভেঙে ফেলা কঠিন। এই প্রাচীর সম্পর্কিত বিভিন্ন তথ্যের মধ্যে অবাক করা আরও একটি বিষয় হলো, এই প্রাচীর নির্মাণের সময় প্রায় চার লাখ মানুষ মারা গিয়েছিল। কথিত আছে প্রাচীর নির্মাণের কাজে যেসব শ্রমিকরা পরিশ্রম করতে চাইতেন না, তাদেরকে নাকি ওই দেয়ালে চাপা দেওয়া হয়েছিল। এই প্রাচীরের সর্বোচ্চ উচ্চতা পঁয়ত্রিশ ফিট। এই সম্পূর্ণ তিন হাজার চারশো কিলোমিটার দীর্ঘ প্রাচীরের মধ্যে রয়েছে বিকন টাওয়ার, সিঁড়ি ও অনেকগুলি সেতু। দেশের নিরাপত্তার স্বার্থেই এই প্রাচীর নির্মাণ করা হয়েছিল। এই প্রাচীর ভেঙে দেশে প্রবেশ করা অসম্ভব। অনেক শত্রু সেনাই এই প্রাচীর ভেঙে চীনকে আক্রমণ করেছিল। জানা যায়, উত্তর দিক থেকে শত্রু আক্রমণ রক্ষা করার উদ্দেশ্যে এই প্রাচীর নির্মাণ করেছিলেন চীনা সম্রাটরা। প্রাচীরের মূল অংশের নির্মাণ শুরু হয়েছিল প্রায় খ্রিস্টপূর্ব দুশো আট সালের দিকে। প্রাচীর নির্মাণের পরিকল্পনা ছিল চীনা সম্রাট কিংশি হুয়াংয়ের। এটি তৈরি করতে প্রায় দু হাজার বছর সময় লেগেছিল। তাই কোনো একজন সম্রাট নন, এই প্রাচীর নির্মাণের সঙ্গে সংশ্লিষ্টতা আছে চীনের একাধিক সম্রাটের। ইতিহাস থেকে জানা যায়, সে সময় মাঞ্চুরিয়া আর মঙ্গোলিয়ার যাযাবর দস্যুরা চীনের বিভিন্ন অংশে আক্রমণ করত এবং বিভিন্ন ক্ষতি সাধন করত। ফলে দস্যুদের হাত থেকে চীনকে রক্ষা করার জন্য এই প্রাচীর তৈরি করা হয়েছিল। দুশো ছেচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে চীন বিভিন্ন খণ্ডরাজ্যে বিভক্ত ছিল। এদের মধ্যে একজন রাজা যার নাম ছিল she Huang টি, তিনি অন্যান্য রাজাদের সংঘবদ্ধ করে নিজে সম্রাট হন। চীনের উত্তরে গোবি মরুভূমির পূর্বে দুর্ধর্ষ মঙ্গোলীয়দের বাস, যাদের কাজই হলো লুটতরাজ করা। এদের হাত থেকে দেশকে বাঁচানোর জন্য সম্রাটের আদেশে চীনের প্রাচীর তৈরির কাজ আরম্ভ হয়। চীনের প্রথম সম্রাট কিং she Huang এটি প্রথম ব্যবহার করেছিলেন এবং শত্রুর হাত থেকে নিজের সাম্রাজ্যকে রক্ষার জন্য দীর্ঘ প্রাচীর নির্মাণ করেছিলেন। এটি চীনের প্রাকৃতিক বাঁধগুলো ছাড়া অন্যান্য অঞ্চল পাহারা দেওয়ার কাজে এবং উত্তর চীনের উপজাতি সুইংনু বিরুদ্ধে প্রথম স্তরের নিরাপত্তা ছিল।
হান, সুই, নর্দান এবং জিং সাম্রাজ্যের সময়ের ইতিহাসেও যে কারণে তারা এটি তৈরি করেছিলেন, ঠিক একই কারণে চীনের প্রাচীরের পরিবর্ধন, পরিবর্তন, সম্প্রসারণ, পুনর্নির্মাণের উল্লেখ রয়েছে। বেইজিংয়ের উত্তরে এবং পর্যটন কেন্দ্রের কিছু অংশ সংরক্ষণ এমনকি পুনর্নির্মাণ করা হলেও দেয়ালে বেশ কিছু অংশ ধ্বংসের সম্মুখীন হয়। ক্ষতিগ্রস্ত অংশগুলো গ্রাম্য খেলার মাঠ এবং বাড়ি ও রাস্তা তৈরির জন্য প্রয়োজনীয় পাথরের উৎস হিসেবে ব্যবহৃত হয়। দেয়ালের কিছু অংশ নাশকতার জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে। দেয়াল পুনর্নির্মাণের জন্য কিছু অংশ ধ্বংসও করা হয়েছে। উন্নত পর্যটন এলাকার কাছে মেরামতকৃত অংশ পর্যটন পণ্যের বিক্রয়স্থল হয়ে উঠেছে। দেয়ালটিতে নিয়মিত বিরতিতে পর্যবেক্ষণ চৌকি আছে, যা অস্ত্র সংরক্ষণ, সেনাবাহিনীর আবাসন এবং স্মোক সংকেত প্রদান কাজে লাগত। সেনাঘাঁটি এবং প্রশাসনিক কেন্দ্রসমূহ দীর্ঘ বিরতিতে ছিল। গ্রেট ওয়ালের সীমানার মধ্যে সেনা ইউনিটগুলোর যোগাযোগ যেমন দলকে শক্তিশালী করা এবং শত্রুদের আন্দোলন সম্পর্কে সাবধান থাকা ছিল উল্লেখযোগ্য। দেখার সুবিধার জন্য পাহাড়সহ অন্যান্য উঁচু স্থানে সংকেত টাওয়ার স্থাপন করা হয়েছিল।